হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা কুশি কাটার গলা নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব এই চার কোনা সুন্দর গলাটি কীভাবে বানিয়েছি। আর আমি এই গলাটি হচ্ছে দুই বছরের বাচ্চার জন্য বানিয়েছি। এটাই কীভাবে মানে বানাবো সেটার একটা টিউটোরিয়াল আজকে শেয়ার করব। চলুন আজকের ভিডিওটি শুরু করি। এখানে আমি হচ্ছে সুন্দরী সুতা নিয়েছি বা লাচি সুতা নিয়েছি, আর এই সুতাগুলো ইন্ডিয়া থেকে এনেছিল হাজবেন্ড। তো এই যে দেখুন এক প্লাই উল ছিল, মানে এক প্লাই উল, যেমন নয়তার সুতা যেরকম একটা যেরকম থাকে, তো সেম সেরকমই হচ্ছে এই উল সুতা, মানে লাচি সুতাটা। তো এখানে আমি one point two five mm কাটা নিয়েছি আজকের কাজ করার জন্য। তো এখানে আমি ছয়টি চেন করেছি। ছয়টি চেন করে এক নম্বর চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশ করব। আর যেহেতু দুই বছরের বাচ্চার জন্য এই গলাটি বানাচ্ছি, আর অবশ্যই গলাটি কিন্তু আপনারা চেন দিয়ে মেপে নেবেন, ঠিক আছে? এভাবে আমি কিন্তু তিনটি চেন একটি ডাবল ক্রোশ, তিনটি চেন একটি ডাবল ক্রোশ করে আমি টোটাল চল্লিশটা ঘর করব। কারণ গলার হচ্ছে গলার মধ্যে আমি দশটা ঘর দিব, সামনে পিছনে দশটা ঘর থাকবে, দুই সাইডের কাঁধে হচ্ছে দশটা করে বিশটা থাকবে, ঠিক আছে? মানে ডান সাইডে, মানে ডান সাইডে সাইডের যে কাঁধ, এখানে থাকবে দশটা, মানে দশটা ঘর, বাম সাইডের কাঁধে দশটা ঘর। এভাবে টোটাল আমি চার কোনার জন্য চল্লিশটা ঘর নিয়েছি, ঠিক আছে? তো একটা স্লিপ স্টিচ করে পরে হচ্ছে আমি তিনটি ডাবল ক্রোশ করব। এখন একটি চেন, এরপর আবারও অন্য ঘরে তিনটি ডাবল ক্রোশ। তো আমি হচ্ছে চার কোনা গলার এখন থেকে নতুনভাবে এরকম নিয়মেই করছি। এভাবে করলে আপনাদের অনেকটা সময় কম লাগবে, খুব ইজিভাবে করতে পারবেন। চাইলে এটা অন্যভাবে করা যায়, যেমন চেইন করা যায়। আপনারা গুনে গুনে চেইন করবেন, গলাটা মেপে চেইন করবেন। এবং যেহেতু চারটা কোনা হয়, চারটা কোনা না হলে তো চার কোনা হবে না, তো চারটা কোনায় চারটা পিন দিবেন বা হচ্ছে সিফটি পিন লাগাবেন, তাহলে চারটা চিহ্ন হলো। এভাবে আপনারা ডাবল ক্রোশ করবেন চেনের মধ্যে, এভাবে করতে পারেন। এখন কিন্তু কোনার ঘরে যেহেতু চলে আসছি, কোনাটা কিভাবে করবেন দেখুন। এখানে আমি যেহেতু বলেছিলাম যে সামনে দশটি ঘর, পিছনে দশটি ঘর, কাঁধে দশটি ঘর, অন্য কাঁধে দশটি ঘর, এভাবে যেহেতু চল্লিশ মানে চল্লিশটা ঘর করেছি, তো আমি প্রথমে যেহেতু পিছনের পাঁচটা ঘর করেছি, চারটা ঘরের পরে যে পাঁচ নম্বর ঘর, এই পাঁচ নম্বর ঘরেই আমার তিনটি ডাবল ক্রোশ, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশ, মানে একটা কোনা। এরপর আবারও গুনে গুনে দশটি ঘর করব, দশটি ঘর গুনে আবারও দশ নম্বর ঘরে গিয়ে আমি আবারও তিনটি ডাবল ক্রোশ, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশ করব। এরপর আবারও দশটি ঘর করব, এরপর আবারও দশ নম্বর ঘরে তিনটি ডাবল ক্রোশ, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশ করে পরে আবারও দশটি ঘর, এরপর আবারও দশ নম্বর ঘর, এভাবে করে এরপরে আবার পাঁচটা ঘর করব, ঠিক আছে? যেহেতু ফার্স্টে পাঁচটি ঘর করেছি, পাঁচ নম্বর ঘর থেকে কোনা শুরু করেছি, লাস্টেও পাঁচ নম্বর ঘরে কোনাটা করে গলাটা শেষ হলে কিন্তু এর পরের যে লাইনগুলো সেটা নিজেরাই করতে পারবেন।
তো হ্যাঁ, যেহেতু আমি এখানে একটা লাইন গ্যাপ ছিল, মানে একটা ঘর গ্যাপ ছিল, এর পরের লাইনে কীভাবে করবেন, তো ওই যে গ্যাপ, একটা চেনের গ্যাপ, এই গ্যাপের মধ্যে আর কোনো চেন করবেন না, এই গ্যাপের মধ্যে আপনারা আবারও তিনটি ডাবল ক্রোশ করে দিবেন, ঠিক আছে। এরপরে আবারও একটা চেন, এরপর আবারও তিনটি ডাবল ক্রোশ, মানে এভাবে আপনারা হচ্ছে কাজগুলো করবেন। আমি কীভাবে করতেছি আপনারা নর্মালি মানে ধীরে সুস্থে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর অনেকে, অনেক আপু আছে যে অনেক ছোট ছোট যেমন ব্যাগের ফিতা, অনেক কিছু এরকম টার্সেল, অনেক কিছুর জন্য রিকোয়েস্ট করছেন, দেখি আমি সময় হলে এগুলো শেয়ার করব। আমি কিন্তু শর্ট শর্ট কিছু ভিডিও আমি আপনাদের শর্ট ভিডিওতে শেয়ার করি, যাতে আপনারা সেগুলো দেখেন। অনেকেই আছে যে আমার কাছ থেকে এগুলো নিতে চায়, যেমন জুতা, সোয়েটার, তো এর জন্য আমি কিছু ভিডিও আমি ডাউনলোড করে সেগুলো হচ্ছে আমার শর্ট ভিডিওতে আমি আপলোড দিই, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং অর্ডার করতে সুবিধা হয়। অনেকেই আছে অনেক ডিজাইন খোঁজে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওগুলো আপলোড করা। তো দেখুন এভাবে আমি আমার গলাটা করেছি, বেশি বড় করিনি। তো বাবুর গলা কতটুকু কতটুকু লম্বা হবে সেই হিসেবে আমি হচ্ছে গলাটা করেছি। দেখুন, আর আমার সুতাটা হচ্ছে নয় তারের যে থিকনেসটা যেরকম সেম তেমন। আর ফিতাটা আমি পরে বসাবো, ফিতাটা আপনারা কীভাবে বসাতে হয় সেটা হয়তো জানেন।
আপনারা যদি এরকম কুশি কাটার গলার ডিজাইন আরও দেখতে চান তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, নতুন ভিডিওতে দেখা হবে।